নোয়াখালীতে সমাবেশে আমীর খসরু অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলছেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণের মনে সন্দেহ তৈরি হয়েছে। সরকারের উপদেষ্টাদের বক্তব্য ও পক্ষপাতিত্বের ইঙ্গিত স্পষ্ট, যা তাদের গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করছে। বুধবার ১৯ ফেব্রুয়ারি নোয়াখালী মাইজদীতে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও দ্রুত জাতীয় নির্বাচন দাবিতে আয়োজিত বিএনপির এক সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি অভিযোগ করেন, সরকার নানা কৌশলে সময়ক্ষেপণ করছে। কখনো আনুপাতিক হারে নির্বাচন, কখনো স্থায়ী সরকার নির্বাচন, এরপর জাতীয় নির্বাচন ও পরে বিচার সংস্কারের কথা বলেন। তবে জনগণ এসব প্রহসন মেনে নেবে না। তিনি আরও বলেন, যারা ক্ষমতা দীর্ঘায়িত করার ষড়যন্ত্র করছেন তারা মনে করছে অন্তর্বর্তী সরকারের অংশ হয়ে গেলে নিরাপদ থাকবেন, কিন্তু এটি সম্ভব নয়। জনগণ তাদের ভোটার অধিকার ফেরত পেতে ১৬ বছর ধরে আন্দোলন করছে, তারা সহজে পিছু হাঁটবেন না। গণতন্ত্র ও জবাবদিহিতার বিকল্প শুধুমাত্র নির্বাচন, আর বিএনপি জনগণের সেই আকাঙ্ক্ষা পূরণের প্রতিজ্ঞাবদ্ধ।
সকলের সম্মতিক্রমে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। তারা যদি মনে করে সেই দায়িত্ব থেকে সরে গিয়ে একটি নির্বাচিত সংসদের জায়গায় তারা উপবিষ্ট হয়েছে, এর চেয়ে বড় ভুল আর কিছু হবে না। তাদের দায়িত্ব একটাই, সেটা হচ্ছে নির্বাচিত সরকারের হাতে শান্তিপূর্ণভাবে ক্ষমতা তুলে দিয়ে বাংলাদেশে আবার গণতন্ত্র পুনঃপ্রবর্তন করা, আবার বাংলাদেশের মানুষের মালিকানা ফিরে দেওয়া, বাংলাদেশের মানুষের রাজনৈতিক গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেওয়া। এর বাইরে আর কোনো কাজ নাই। সুতরাং বাকি যে সব কাজের কথা আমরা প্রতিনিয়ত শুনছি, এই দায়িত্ব তাদেরকে কেউ দেয় নাই। সংস্কারের কথা 7 বছর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছে। এ দুটোর কোনো গল্প আমাদের শোনানোর দরকার নেই। সবার মতামত নিয়ে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমাদের 31 দফা সংস্কারের কথা বলেছি। সংস্কারের গল্প বলে সময় ক্ষেপণের সুযোগ নাই। আর অন্য সব যে সমস্ত নতুন নতুন কথা শুনছি, কখনো বলে আনুপাতিক হারে নির্বাচন, কখনো বলে স্থানীয় সরকারের পরে জাতীয় নির্বাচন, তারপরে সংস্কারের, তারা সংস্কার করে শেষ করে যাবে, আবার শেখ হাসিনার বিচার শেষ করে যাবে।
এই সমস্ত কথা বলার সুযোগ নাই। তাদেরকে সেই জায়গায় সেই দায়িত্ব কেউ দেয় নাই। তাদের একমাত্র দায়িত্ব নির্বাচিত আগামী দিনে দেশে জাতীয় নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেবে। সুতরাং সংস্কারের ব্যাপারে কারো মাথা ব্যথার কোনো প্রয়োজন নেই, চিন্তার কোনো প্রয়োজন নাই।
সমাবেশে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবদিন ফারুক, ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা বক্তব্য দেন। এতে হাতিয়া উপজেলার বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা অংশ নেন। এছাড়া সুবর্ণচর, শ্যামবাগ, বেগমগঞ্জ, নোয়াখালীর বিভিন্ন উপজেলার নেতাকর্মী ও সাধারণ মানুষ সমাবেশে যোগ দেন। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন। আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।